বন্ধুরা, মে মাসের মতোই জুন মাসেও ফার্স্ট উইকে বড় সুখবর নেতাদের পক্ষ থেকে। এই মুহূর্তের অত্যন্ত বড় খবর বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, পার্শ্ব শিক্ষকদের অবশেষে ভাতা বৃদ্ধি হতে চলেছে। আমাদের বক্তব্য নয়, আমাদের কোনো সূত্র মারফত এই বক্তব্য আমরা রাখছি না। টোটাল রুমার্স, টোটাল খবর, টোটাল বার্তা হচ্ছে প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের যে নেতা, আপনারা সকলেই জানেন, আউটসাইডার নেতা, নতুন এসছেন, নতুন এসেই সবাইকে বিরাট বড় চমক দিয়েছেন। মে মাসে দাবি করেছিলেন যে থার্টি ফার্স্ট মে মেয়ের মধ্যে ভাতা বৃদ্ধি জিও প্রকাশ হবে। আজ জুনের দু তারিখ, আজকেও তিনি লাইভে এসেছেন এবং বড় বার্তা দিয়েছেন। আর এই মুহূর্তে শুধু প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন অর্গানাইজেশনের পক্ষ থেকে নয়, তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির নেতা সেলিম পাইক মহাশয়, আপনাদের সকলের চেনা পরিচিত, কোনো আউটসাইডার নয়, ইনসাইডার নেতা, অর্থাৎ যিনি নিজেও একজন পার্শ্ব শিক্ষক, তাদের গ্রুপে, অফিসিয়াল গ্রুপে অফিসিয়াল বার্তা তিনি রেখেছেন। এবং এই মুহূর্তে আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে তার সেই পোস্ট তিনি কি বলেছেন সরাসরি দেখতে পাচ্ছেন। তিনি বলেছেন, প্রিয় সাথী, খুব শীঘ্রই আমাদের মৃত্যুসম যন্ত্রণার অবসান হতে চলেছে। আর এই খুশির দিনের শুভক্ষণে ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষা দপ্তরের সকল আধিকারিককে। সেই সাথে ধন্যবাদ জানাই ফেডারেশনের সভাপতিকে, অর্থাৎ প্রতাপ নায়ক মহাশয়। তার কি ভূমিকা, তিনি কি করেছেন আমাদের জানা নেই, কিন্তু তারা তাকে ফুল ক্রেডিট ক্রেডিট দিচ্ছে। এছাড়াও তিনি লিখেছেন যে দিদির আশীর্বাদ আমাদের উপর বর্ষিত হতে চলেছে। দিদি তৃণমূল পার্শ্ব শিক্ষক শিক্ষা সহায়ক সমিতির পক্ষ থেকে প্রণাম, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই। তৃণমূল পার্শ্ব শিক্ষক শিক্ষা সহায়ক সমিতির সকল সদস্যের পরিবার এবং পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের সকল কর্মচারীদেরকে অনেক অনেক শুভকামনা ও আগাম শুভেচ্ছা রইল। অর্থাৎ বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, তিনি পরিষ্কারভাবে আগাম বার্তা আজকে দিয়েছেন মাননীয় সেলিম পাইক মহাশয়, তৃণমূলের নেতা। আপনারা সকলেই জানেন দীর্ঘদিন তিনি নেতৃত্ব দিয়েছেন। একটা সময় ঠিক দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে মহিদুল ইসলাম যিনি এসছিলেন, তিনিও একজন আউটসাইডার, পার্শ্ব শিক্ষকদের নিয়ে তিনিও অনেক কমিটমেন্ট করেছিলেন, তিনিও তৈরি করেছিলেন। তার সঙ্গে আমরা সেলিম পাইক মহাশয়কে দেখেছিলাম জেলায় জেলায় কর্মসূচি, নবান্ন অভিযান থেকে শুরু করে একাধিক কর্মসূচি করেছেন। সেই সেলিম পাইক মহাশয় আজকে ঠিক ডাক্তার সালামের মতোই আব্দুল সালাম যে ধরনের খুশির বার্তা এতদিন পর্যন্ত দিচ্ছিলেন মে মাসে, পুরো মে মাস ধরে খুশির বার্তা দিয়েছেন, আজকে সেলিম পাইক মহাশয়ও এই খুশির বার্তাটা আপনাদের কাছে রেখেছেন।
এবার দেখার বিষয় বন্ধুরা, আদৌ ভাতা বৃদ্ধি হবে কি হচ্ছে না পুরোটাই দেখার বিষয় কিন্তু। এবং তার সঙ্গে আরও একটা বড় খবর আপনাদের জানিয়ে রাখি, শুধু সেলিম পাইক মহাশয় নয়, তার সঙ্গে তার ছায়াসঙ্গী এবং একসময়ের মহিদুল ইসলামের ছায়াসঙ্গী তথা তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির বি টিম বলে যে সংগঠন এস্টাবলিশ হয়েছিল রাজ্যে, বুবাই কোলে, তাকে হয়তো আপনারা অনেকেই চেনেন, তিনিও কিন্তু আজকে সেম টু সেম বার্তা রেখেছেন। তিনিও লিখেছেন সোশ্যাল হ্যান্ডেলে যে আমরা আজকে প্রতাপ নায়ক মহাশয়ের সঙ্গে কথা বলেছি এবং যা রিপোর্ট তাতে ভাতা বৃদ্ধির চূড়ান্ত সম্ভাবনা। এবং আজকে আপনারা সকলেই জানেন ডাক্তার আব্দুল সালাম মহাশয় তিনিও প্রায় আধা ঘন্টার কাছাকাছি লাইভ করেছেন এবং তিনি বলেছেন যে চোখের পলকে ভাতা বৃদ্ধি হতে চলেছে। এতদিন পর্যন্ত ডেট দিচ্ছিলেন, কিন্তু এবারে তিনি ওই ডেট দেওয়াটা বন্ধ করেছেন। তার কারণ দেখুন, মানুষ ঠকার পর যেটা হয়, রাখাল হতে চাননি তিনি। তবে এবার তিনি বলেছেন যে চোখের পলকে ভাতা বৃদ্ধি চলেছে, হতে চলেছে। এবং তার সঙ্গে তিনি আরও একটা কথা বলেছেন যে এবার অনলাইন মিষ্টি খাওয়া হবে। আমরা এর আগে আমাদের বহু প্রতিবেদনে বলেছি, আপনাদের জানিয়েছি যে তিনি আজ থেকে এক মাস আগেই পার্শ্ব শিক্ষকদের তথা সমগ্র শিক্ষা কর্মচারীদের মিষ্টি বিতরণ করা, মিষ্টি বিলি করা, বোম ফাটানো, বাজি পোড়ানো, অর্থাৎ সেলিব্রেশন করা যাবতীয় যে সিস্টেমগুলো রয়েছে সব তিনি করতে বলেছিলেন আগাম, অ্যাডভান্স। এবার তিনি বলেছেন যে আগাম আমরা এবার অনলাইনে আমরা মিষ্টি খাওয়া দাওয়া হবে এবং সেলিব্রেশন হবে অনলাইনে। কিন্তু বিষয় হচ্ছে দেখুন, পার্শ্ব শিক্ষকরা পার্শ্ব শিক্ষকদের সেলিব্রেশনটা তখনই কমপ্লিট হবে যখন সত্যি সত্যি ভাতা বৃদ্ধির জিও প্রকাশ হবে। সেটা না হওয়া অবধি পার্শ্ব শিক্ষকদের কাছে আপনারা যতই অনলাইন সেলিব্রেশন করুন, মিষ্টি খাওয়ান, মিষ্টি নিয়ে যাই কথা বলুন না কেন, তারা I think চিড়ে কোনো ভিজবে না। কিন্তু তবুও দেখুন, হতাশার একটা তো সীমা থাকে। তার লাইভ যদি আপনারা দেখেন তো হাজার হাজার পার্শ্ব শিক্ষক শিক্ষিকা আজকে ফলো করেছেন। এভরি সময় তারা চেয়ে আছেন যে কোনো দিক থেকে যদি কিছু পজিটিভ বার্তা আসে। যদিও আজকে আপনাদের জানিয়ে রাখি, ভগীরথ ঘোষ ঐক্যমঞ্চের সঞ্চালক, ঐক্যমঞ্চের অপারেটর, ঐক্যমঞ্চের আহ্বায়ক, তিনি বলেছেন যে পুরোটাই গুজব। তিনিও আজকে ফেসবুক বার্তা রেখেছেন সোশ্যাল হ্যান্ডেলে, তিনি বলেছেন পুরোটাই গুজব, অর্থাৎ মানে কোনো খবর নয়, পুরোটাই পার্শ্ব শিক্ষকদের ভাঁওতা দেওয়া হচ্ছে। কিন্তু বিষয় হচ্ছে যে যে সাইট থেকে খবরগুলো আসছে পুরোটাই তৃণমূল ঘনিষ্ঠ সাইট থেকে খবরগুলো আসছে। সেলিম পাইক মহাশয় তিনিও তৃণমূল ঘনিষ্ঠ সংগঠনের নেতা, প্রতাপ প্রতাপ নায়ক মহাশয় ফেডারেশনের নেতা। মানে যে সোর্সগুলো থেকে খবরগুলো আসছে টোটাল যে ফেক এটাও বলা যাচ্ছে না। আবার জিও প্রকাশিত না হওয়া পর্যন্ত যে সব কিছু হয়ে যাবে সেটাও কিন্তু ক্লিয়ারলি বলা যাচ্ছে না। পুরোটাই সময় সাপেক্ষ ব্যাপার। এবং যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে অপেক্ষা করতেই হবে আপনাদের, কিছু করার নেই। এবার যদি জিজ্ঞেস করেন যে আমাদের প্রেডিকশন কি, আমাদের প্রেডিকশন কি এবং আমরা এই সমস্ত বিষয়কে সামনে রেখে কি মনে করছি, আদৌ কি ভাতা বৃদ্ধির সম্ভাবনা আছে? বন্ধুরা দেখুন, আমরা আজ থেকে প্রায় দু চার দিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে আমাদের যে লিগেল সোর্স, বিভিন্ন সাংগঠনিক যারা বিকাশ ভবনে যাচ্ছেন আসছেন বা আরও আউটসাইডের যে সকল আধিকারিক লেভেল, সমস্ত দিক থেকে আমরাও যা রিপোর্টিং এসছে তাতে সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে এবং সম্ভাবনা যথেষ্ট রয়েছে। কত টাকা বাড়বে, কবে বাড়বে, এই নিয়ে কোনো গ্যারেন্টি মানে সিওরিটি নেই, কোনো ডেট ক্লিয়ারিফিকেশন নেই। তবে রাজ্য সরকার সমগ্র শিক্ষায় কিছু একটা বাড়াতে চলেছে এবং শুধু সমগ্র শিক্ষা না, আমাদের কাছে যে খবর আছে, বিধানসভা ভোটের আগে রাজ্য একাধিক কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করবে। আমরা বাজেটের আগেও বলেছিলাম যে একাধিক সেক্টরে ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আর সেই সময় আমরা এটাও বলেছিলাম যে যদি চান্সেস কম আছে সেটা অনলি ফর সমগ্র শিক্ষা, তার কারণ সমগ্র শিক্ষার ফান্ডিং এখনও কেন্দ্রের কেন্দ্রের কাছে বকেয়া আছে, বহু টাকা বকেয়া আছে, কেন্দ্র সরকার দেয়নি। তো সেই জায়গা থেকে সমগ্র শিক্ষায় যে বেশি সংখ্যক ভাতা বৃদ্ধি হয়ে যাবে সেই চান্সেসটা কম ছিল। কিন্তু এবারে যা রিপোর্ট আসছে তাতে সমগ্র শিক্ষাতেও সুখবর সম্ভাবনা রয়েছে এবং যেহেতু তৃণমূলের নেতারা বলছেন অবিশ্বাসের কোনো জায়গা নেই, আবার বিশ্বাস করার মতো সিচুয়েশন নেই, কারণ তৃণমূলেরও আপনারা জানেন A team, B team, C team রয়েছে। একটা পক্ষ আপনাদের জানাচ্ছে যে কোনো গল্প নেই, দু হাজার চোদ্দো সালের ফাইল পড়ে আছে এখনও। আবার একটা পক্ষ জানাচ্ছে যে সব কিছু পজিটিভ। আবার বিরোধী পক্ষদের যে মঞ্চ আমরা বঞ্চিত ফোরাম, তারাও কিন্তু পজিটিভ আছে, তাদেরও বক্তব্য যে না, কাজ সঠিক জায়গাতে এগোচ্ছে। এছাড়াও ডাক্তার আব্দুল সালাম নতুন সংগঠন আউটসাইডার নেতা, তার পক্ষ থেকেও জানানো হচ্ছে যে খুব শীঘ্রই চোখের পলকে ভাতা বৃদ্ধি হতে চলেছে। অর্থাৎ সার্বিক যদি আপনারা দেখেন রিপোর্ট, পুরোটাই সুখবর এই মুহূর্তে রয়েছে বা দেখার বিষয় আদৌ কিছু হচ্ছে কিনা এই জুন মাসে। লিখে জানান আপনাদের রিয়াকশন এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলকে।